জয় গুরু, জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা ভালোই আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি দান করিব আর যে মন্ত্রটি আপনাদের দেব, সে মন্ত্রটি হচ্ছে একটি বান বিদ্যা। এই বান বিদ্যা মন্ত্র সবাই শিক্ষা করিতে পারে না, সবাই শিক্ষা করিতে পারে না এই কারণ যাহাদের রক্ত গরম, রক্ত টকবক করে ফুটে, তাহারা কিন্তু এই বান বিদ্যা প্রয়োগ করিতে পারে না। যাহাদের রাগ বেশি, যাহাদের ধৈর্য সহকার কোনো কেস করিতে পারে না, তাহাদের বান বিদ্যা কিন্তু কাজে লাগে না, কাজ করিতে পারে না। তারা যখন তখন যে কোনো বিদ্যা দ্বারা কাজ করিয়া মানুষকে খারাপ করিয়া থাকে। আমি আপনাদের কাছে হাত জোর করছি, বান বিদ্যা আমার কাছে পঞ্চাশ থেকে পঞ্চান্নখানা বান আছে। কবিরাজি তন্ত্রমন্ত্র বিদ্যা করিতে হলে অনেক প্রকার জিনিস অনেক জনের কাছ থেকে আনতে হয়, দিতে হয়, নিতে হয়। তাই চল্লিশ পঞ্চাশখানা বান আমার কাছে আছে। আমি আজ এক কয়েকটি বান আমি আপনাদের সামনে উন্মুক্ত করিব। আমার যে সমস্ত শিষ্য আছে, যাহারা তন্ত্রমন্ত্র আমার কাছ থেকে শিখিয়াছেন, তাহারা অবশ্যই আমার কাছে জানিতে চাইয়াছেন বান বিদ্যা। এই জন্য আমি পরাপর কয়েকটি বানবিদ্যা দিব। যাহারা এই বানবিদ্যা শিখিতে চান তাহারা আমার সঙ্গে যোগাযোগ করিতে হইবে। আমার কাছে যোগাযোগ না করিলে কোনো বান বিদ্যা আপনারা শিখিতে পারিবেন না। আমি যতই বান দেই, আমি বান দিলে নিয়ম দিব না। আমি আজ যে মন্ত্রটি আপনাদের, যে বানদের মন্ত্রটি আপনাদের দেব, সে মন্ত্রটি শুধু দিয়েই যাব, কিন্তু এর নিয়ম আমি বলবো না কীভাবে করিতে হয়। যদি আপনাদের কাহারও বান বিদ্যা শিখিতে হয়, তাহা হইলে আমার সঙ্গে যোগাযোগ করিতে হইবে। আমাকে যোগাযোগ করিয়া এই বান বিদ্যা আপনাদের শিখিতে হইবে। বানদের কিছু কিছু নিয়ম আমি বলবো ঠিকই, কিন্তু সম্পূর্ণটুকু আমি ভাঙ্গিয়া বলিব না। কেননা এই বানবিদ্যা দ্বারা মানুষকে মারিয়া ফেলা যায়, মানুষকে ক্ষতি করা যায়, মানুষকে পঙ্গু করিয়া ফেলানো যায়। এই জন্য বানবিদ্যা সবাইকে দেয়া যায় না। আমি কিন্তু প্রথমে বান পাইনি। যখন আমার শিক্ষা প্রায় শেষ হইয়া গিয়াছে, তখন কিন্তু আমি এই বানবিদ্যা পেয়েছি। এক এক করিয়া আমাকে বানবিদ্যার পৃষ্ঠা খুলিয়া দিয়েছিল আমার ওস্তাদ।
তাই আমি আপনাদের বলছি, আপনারা বানবিদ্যা যদি শিক্ষা করিতে চান তবে আমার সঙ্গে যোগাযোগ করিতে হইবে। বানবিদ্যা বড় ভয়ানক। বানবিদ্যা মানুষের কাছে থাকিলে বান মানুষের শক্তি আলাদা হইয়া যায়, মানুষের ভালো শক্তি থাকে না, মন্দ হইয়া যায়। এই বান যে না খাটায় না করে কাজ, তাহার সর্বদিকে সর্ব জায়গায় ভালো হয়। আর এই বান বিদ্যা শিখিয়া যদি আপনি মা খারাপ মন্দ করিয়া থাকেন, তাহা হইলে সে বানকে আপনি কি করিবেন, সেটা আপনি ওই বানেই আপনি ভুক্ত হইবে। এই জন্য বান বিদ্যা খুব খতরনাক জিনিস, খুব খারাপ জিনিস। ইহা শিখিয়া মাটির মতো থাকিতে হয়। আজ পর্যন্ত আমার কাছে পঞ্চাশ চল্লিশখানা বান থাকা সত্ত্বেও আমি কিন্তু একটাও বান ওই পর্যন্ত কাজ করিনি, কিন্তু নিয়ম জানিয়ে রাখিয়াছি। নিয়ম আমার দরকার পড়ে আমার শরীরে কেউ বান মারলেও কিন্তু আমার কাছে চব্বিশ ঘন্টার বেশি থাকিবে না। নয় বান তাহাকে নষ্ট করে দেব, নয় বান তার খেয়ে ফেলবো, না হয় অন্য অন্য জিনিস করে ফেলবো, না হয় তাহার কাছে তাহার বান উল্টিয়ে আমি দিয়ে দিতে পারি। ওই ক্ষমতা ঠাকুর আমাকে দিয়েছে। জয়গুরু জয়গুরু। Soumi Tantra Montra চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয়েছে এই পর্যন্ত একটা মন্ত্র কেউ ভুল বলিতে পারিবে না, ভুল ধরিতে পারিবে না। যদি আপনারা ভুল ভাবিয়া নন তাহলে ভাবিতে পারেন, কিন্তু মন্ত্রগুলি কাজ করিলে কাজ আপনাদের অবশ্যই হইয়াছে এবং হবে এবং হতে বাধ্য। তবে সঠিক নিয়মে সঠিকভাবে কাজগুলি আপনাদের করিতে হইবে।
ঘুমায় পড়ছে না, এটা ফাঁসা গেছে।
সঠিকভাবে কাজটি আপনারা ঠিক মতন করিবেন। সব কাজ করিতে পারিলেই আপনাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাইবে। তবে আপনারা শুনুন, আমি বলছি, আপনারা দেখুন শুনুন।
তুমি কাম করো না স্যার,
হ্যাঁ বসুন।
তাহলে বসো না, ওই তোমার বাড়ির সবার নিয়ম দেখো,
আচ্ছা ঠিক আছে, কেউ নেই বাড়িতে আমার।
ঠিক আছে?
হ্যাঁ, এই দেখুন সেই বানটি, যে বানটি আমি আজ আপনাদের দেব। এই দেখুন, এই দেখুন সেই বানটি। এই বানটি আজ আমি আপনাদের সামনে দেব। এই দেখুন, এটা হচ্ছে জ্বর চালান। জ্বরকে আপনি চালান করিয়ে দিতে পারিবেন, এক মাসের আগে জ্বর সারিবে না। আর যদি আপনি কন যে আমি ওই লোকটার জ্বর সারাবো না সারাবো না, তাহলে জ্বর আর সারিবে না। এটা হচ্ছে একটি খুব খতরনাক বান। যেমন এই দেখুন, লাল ফুল রক্তের নারী ধরে খাই বুক চোয়ারি, হায়া জ্বর ধায়া জ্বর নিশিকাপন জ্বর, সেই জ্বরতে ঢলে পইল ভোলা মহেশ্বর। কি করো কি করো দেবী কি করে বসিয়া, অমুকের অঙ্গে জ্বর দেও চাপাইয়া, অমুকের অঙ্গে জ্বর যদি না দাও কার্তিক গণেশের মাথা খাও নিরালে বসিয়া। এই দেখুন মন্ত্রটি, এই যে হচ্ছে মন্ত্রটি দেখুন। আপনাদের আমি দেখিয়ে দেব। এই দেখুন, এই দেখুন মন্ত্রটি, আপনারা ভালো করে দেখে লন। কিন্তু আপনাদের আমি নিয়ম কিন্তু দেব না। এই বান্দের নিয়ম আমার সঙ্গে নিতে হইলে আপনাদের অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করিতে হইবে। যদি আপনি বান শিক্ষার উপযুক্ত হন, বান শিক্ষার করিতে আপনার আগ্রহ আছে, আমার সঙ্গে যোগাযোগ করিলে আমি তা বুঝিতে পারিব। এই বিদ্যা সবাইকে শিক্ষা দেয়া যায় না, সবাই শিখতে পারে না। তাই বান বিদ্যা শিখিতে হইলে আপনাকে গুরুদেবের শরণাপন্ন হইতে হইবে। গুরুদেব যে নিয়ম দিবে সেই নিয়মে আপনার কাজ করিতে হইবে। Soumi Tantra Montra চ্যানেল আজ পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে আসিয়াছে তাহা একটি ভুল মন্ত্র দেয় নাই, ভুল মন্ত্র পোস্ট করে নাই। যারা আমার এই ভিডিও দেখিতেছেন তাহারা সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিবেন। আশা করি প্রত্যেক দিন একটা করে ভিডিও আপনারা অবশ্যই পাইবেন। Soumi Tantra Montra চ্যানেল কথা দিয়ে কথা রাখে, কথা কোনোদিন খাটা ঘোরায় না। তাই আপনাদের বলছি, যদি আপনারা বানবিদ্যা শিখিয়া বড় ধরনের উস্তাদ হইতে চান, তাহা হইলে আমার সঙ্গে যোগাযোগ করিবেন। আমি যে নিয়মে আপনাকে শিক্ষা দেব সেই নিয়মেই আপনারা শিখিবেন। যে যত দূরই থাকুন না কেন, আমি আপনাদের বলিয়া দিলে আপনারা সেইভাবে কোর্স করিতে পারিবেন। তাই Soumi Tantra Montra চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র চলন দেওয়া হয়, আপনারা সাবস্ক্রাইব করিয়েন না। সাবস্ক্রাইব কেন করেন না? বেল আইকন করিয়া রাখিবেন, ভিডিও লাইক এবং শেয়ার করিবেন। কেননা আপনাদের কাছে একটি ভিডিও পৌঁছাই দেওয়া মানে একটা লাইক এবং একটা শেয়ারের কামনায়।
Soumi Tantra Montra channel আজ পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে, আপনারা কোনোদিন ভুল করিবেন না, ভুল ভাবিবেন না। আপনাদের কাজ একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই হইবে। কেননা Soumi Tantra Montra channel যে সমস্ত তন্ত্রমন্ত্রবিদ্যা দেয় তাহা কোনোদিন ভুল দেয় না, ভুল দিতে পারে না, ভুল কোনো করিয়া করিতে পারে না। তাই আপনি Soumi Tantra Montra channel থেকে মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে হইলে আপনাদের Soumi Tantra Montra চ্যানেলকে সাবস্ক্রাইব করিয়া বেল আইকন অন করিয়া রাখিতে হইবে এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিতে হইবে। আর যদি আপনারা কেউ শিক্ষা করিতে চান তাহা হইলে আমার সঙ্গে যোগাযোগ করিবেন। আমার নম্বর ভিডিও স্ক্রিনে লেখা থাকিবে। এই যে দেখুন বান, এই বান আপনাদের কেউ এই পর্যন্ত দেয় নাই, দিয়েছি কিনা তা বলতে পারবে না। যদি দিয়ে থাকে তাদের কথা ছোট আছে, কিন্তু আমার এই বিদ্যার কোনো ছোট নেই। এই বিদ্যা আমি কোনো আবল তাবল দেই না, আবল তাবল করি না, কিন্তু আমার এই বিদ্যা আবল তাবল মানুষে শিখিতে পারিবে না। কেননা ভালো মানুষ ছাড়া ভালো জিনিস শিখতে পারে না। এই জন্য আপনাদের বলছি, আপনারা যদি তন্ত্রমন্ত্র বিদ্যা শিক্ষা করিতে চান, ভালো উস্তাদ হইতে চান, ভালো পজিশনে যাইতে চান, তাহা হইলে Soumi Tantra Montra চ্যানেলের মন্ত্রতন্ত্র আপনারা আমার সঙ্গে যোগাযোগ করিয়া শিখুন। আশা করি আপনারা ভালো জিনিস পাইবেন, ভালো কাজ পাইবেন, ভালো কাজ করিবেন। মন্ত্র আপনাদের ফেল হইবে না, মন্ত্র আপনাদের ভালো থাকিবে। মন্ত্র দ্বারা আপনারা যে কাজ করিবেন সেই কাজ হইবে। Soumi Tantra Montra channel অনেক ভিডিও সারি আছে, কিন্তু ভিডিওটা সবাই লাইক করিয়াছে এবং শেয়ার করিয়াছে। আপনি যদি পারেন তবে তাহা হইলে ভিডিওটা লাইক এবং শেয়ার করিবেন। Soumi Tantra Montra চাই আপনার সঙ্গে লিঙ্ক করিতে, আপনার সঙ্গে কথাবার্তা বলিয়া ভালো জিনিস আপনারা শিখুন, খারাপ করিবার জিনিস আপনারা কোনোদিনই শিখিবেন না। দেখুন এই যে যে বান বিদ্যাটি আমি দিলাম, এই বান বিদ্যাটি অতি ভয়ানক, অতি খারাপ। কিন্তু আপনি যদি এই বান বিদ্যা শিখে কোনো খারাপ পথে না যান, যদি আপনাকে কেউ খারাপ না করে, তাহলে এই বান বিদ্যা আপনার জীবনে অমূল্য সম্পদ হয়ে থাকিবে। এবং যদি শিক্ষা করেন মন্ত্র, তাহা হইলে সব কিছু শিক্ষা করিয়া রাখিতে হয়। কেননা বান বিদ্যা বান অনেকগুলোই শিখিয়া রাখিতে হয়। যেমন আমি রাখিয়াছি, আজ পর্যন্ত কোনো বানের কোনো কোনো জিনিস আমি মানুষকে একটা ক্ষতি করি নেই, একটা ক্ষতি করা আমার দ্বারা সম্ভব হইবে না। কিন্তু আপনারা যদি বানবিদ্যা শিখিয়া বান বানবিদ্যা শিখিয়া বানের কদর না জানেন, তাহা হইলে কি করা যাইবে? Soumi Tantra Montra চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয় তাহাই একটি ভুল পাইবেন না, ভুল করিয়া কোনো মন্ত্র ছাড়ে না। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু। নিয়মটি যদি শিখিতে হয়, জানিতে হয়, তাহলে আমার সঙ্গে ফোন করিয়া জানিয়া লইবেন। আমি আপনাকে পরীক্ষা করিয়া দেখিব আপনি পারিবেন কি না। আর পরীক্ষায় যদি আপনি পাশ করিতে না পারেন তাহলে কিন্তু আপনারা পাইবেন না, দুঃখ করিবেন না। মন্ত্র শিখিয়ে রাখুন, লিখিয়ে রাখুন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু। জয় মা রক্ষাকালী জয়, জয় মা রক্ষাকালী জয়, জয় মা রক্ষাকালী জয়, জয় মা রক্ষাকালী জয়।